আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি কুমিল্লার এক অসাধারণ জায়গায়। কুমিল্লার মুরাদনগর উপজেলার আন্দিকোট ইউনিয়নে অবস্থিত, যা কুমিল্লা শহর থেকে উত্তর পশ্চিমে প্রায় 2 ঘন্টার পথ। ডালপা বিল, যারা প্রকৃতির সৌন্দর্য ভালোবাসেন তাদের জন্য এক দারুণ ভ্রমণ স্পট। চারদিকে সবুজ মাঠ, স্বচ্ছ পানির ঢেউ আর নির্মল বাতাস, সব মিলিয়ে মন জুড়িয়ে যাওয়ার মতো এক পরিবেশ। এই বিলের সিংহভাগ মুরাদনগর উপজেলায় আর বাকি অংশ ব্রাহ্মণপাড়ার মুকিমপুরে। এখানে যাওয়ার লোকেশন বিস্তারিত কমেন্টে থাকছে। এখানে এসে দেখা পেলাম স্থানীয় ছেলেদের ফুটবল খেলতে। খোলা মাঠে ওদের উচ্ছ্বাস দেখে মন ভরে গেল। এই বিল দেখতে প্রতিদিন অনেক মানুষ আসেন। পরিবার পরিজন নিয়ে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করার জন্য এটি একটি অসাধারণ জায়গা। সবচেয়ে মজার কথা হচ্ছে, এই ব্রিজের উপরে দাঁড়িয়ে ড্রোনের দিকে অনেকেই কৌতূহলী হয়ে তাকিয়েছিলেন। কেউ কেউ হাত নেড়ে ইশারা করছিলেন, যা একজন ড্রোন পাইলট হিসেবে আমার জন্য সত্যি অন্যরকম এক অনুভূতি। এখানে এসে আমার একজন মাওলানার সাথে কথা হয়েছে, যার সাথে কথা বলে আমার খুব ভালো লেগেছে, যাকে আপনারা ভিডিওর প্রথমে দেখেছেন। দেশের প্রথম সারির গণমাধ্যমে এই জায়গাটা বেশ কয়েকবার প্রচারিত হয়েছে, তবে ড্রোনের চোখে কেমন লাগে কমেন্ট করে জানাবেন। শেষ বিকেলের সোনালি আলো এবং ডালপা বিলের স্নিগ্ধ বাতাস সব মিলিয়ে আমাকে বিমোহিত করেছে। ইনশাআল্লাহ সময় এবং সুযোগ হলে খুব শীঘ্রই আবার যাব এই ডালপা বিলে। অনেকেই অনুরোধ করেছিলেন এই ভিডিওটা দ্রুত আপলোড করার জন্য। এর মধ্যে কামরুল হাসান, হিমেল হাসান অপু, এবিসি মিডিয়া সহ আরও অনেকে রিকোয়েস্ট করেছেন। আমার ইচ্ছে ছিল আরও সময় নিয়ে খুব সুন্দরভাবে গুছিয়ে ভিডিওটা দেওয়ার, কিন্তু আপনাদের ভালোবাসার কারণে দ্রুত শেয়ার করছি। আপনাদের ভালোবাসা আমার একান্ত প্রয়োজন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।